বাবুদের জন্য না, বিষয় হলো আসছে মার শরীরের কন্ডিশন তো মোটামুটি এখন সবাই জানে যারা ভিডিও দেখে। তো এখন এই ব্যাপারটা নিয়ে একটু কথাবার্তা বলার জন্য মিম ডাকছে, সকালবেলা আয় কথাবার্তা বলি একসাথে।
আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের আপু রাত বাজে 12টা, ফ্রিজ খুললে মাছ বার করতেছে, তবে খাওয়ার জন্য, কারণ আমাদের যেটা রান্না করা ছিল সেটা হলো শেষ, ঠিক না? একটু ঢাকনাটা উঠায় দেখাও না।
এই যে শেষ করছে সেটা হলো, আমি কি শেষ করছি?
আচ্ছা, আমি একলা শেষ করছি।
অবশ্যই আমি খাইছি, তুমি আর খাইতে দেখছো?
হ্যাঁ,
এই যদি আছে রাজ মিথ্যু এই যে এক পিস, এই যে এক পিস
কই নাই তো, দেখো তোমার হাড়, শুধু হাড়।
মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আল্লাহ,
আচ্ছা
ছোট না, ছোটাই দাও।
আচ্ছা, এত রাত্রে এটা এটা ছুটানোর তো কোনো প্রয়োজন নাই আমার, তো এটার থেকে বার করো।
হ্যাঁ,
চিন্তা করছেন এত রাত্রে?
আমি তো খুঁজতেই আছি এটা, কিন্তু এটা না পেয়ে এটা রয়ে করছি।
হ্যাঁ, এটা এটা জায়গা মতন দাও। আবার খাবারের আর কোনো কিছু নাই তো, সেজন্য বললাম যে, ও যেটা বলতে চাইছিলাম যে আপনাদের আপু বাসায় আসে ঠিকই, কোনো কিছু রান্না করে খাওয়ায় নাই, সেই জন্যই রাখ বেড়া আমি তার রান্না করে খাওয়াইতেছি। তা এখন এখন কি পাকাবা? হুম,
মাছ ভাজুম আর মরিচ বাটবো।
মাছ ভাজবা আর মরিচ বাটা দিয়ে খাওয়াইবা।
হুম।
কতদিন পর রান্না করাইছো সেটা বলো।
বৃহস্পতিবারই তো রান্নাম, শুক্র শনি রবি সোম মঙ্গল, 5 দিন।
5 দিন পর, মাশাল্লাহ। রান্না টান্না কি সবকিছু মনে টনে আছে?
তোমার মতন হলে মনে নাও থাকতে পারে। এই কথা কি লিয়ে গেলাম জিগান। এই কথা করার কারণ হলো এমন না যে সে রান্না করতে জানে না, সে সব কিছু রান্না করতে পারে, আমার থেকে বেটার পারে। হ্যাঁ, কিন্তু এখন কি করে জানেন, মানে এখন সে একটা পাট ধরছে যে আমি কিচ্ছু পারি না, আমার এসব ভাল লাগে না, আমি এসব করবো না।
এ ছি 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 ছি, কি একটা অবস্থা। আমি কখন তোমার চেয়ে বেটার রান্না করে আমি খাওয়াইছি?
চুপ থাকো, এই হলো না।
দেখেন, দেখছেন, এইটা হইলো এখন এই অবস্থা।
তোমার কি মনে আছে আমরা যে দেশে গেছিলাম, আমি, মা, ভাবি সবাই, বড় ভাইয়া ঢাকায় ছিল, তখন বড় ভাই লাগে কে ছিল আমার বাসায়?
কি? হ্যাঁ
তুমি ছিলা।
হ্যাঁ
বড় ভাইয়ের রেঁধে রেঁধে কে খাওয়াইছিল? তুমি খাওয়াইছিলা।
হ্যাঁ, তখন না,
আমি আমার বাইরে জিজ্ঞেসছিলাম, ভাইয়া কার রান্না ভালো, রাজের রান্না ভালো না নাহারের রান্না ভালো? ভাইয়া কইছে রাজের রান্না ভালো।
এর তো ঠেকা পড়ে গেছিল।
না, তখন না,
না ভাই, তখন তো আমি মনে করো যে বাহিরে ছিলাম, রান্না বান্না করে খাইতে হইছে আমার, যাই পারছি, ডাইল পারছি, নুন পারছি, যেটাই পারছি রান্না করে খাইছি। তবে খাওয়ার সময় মামারা ছিল, মামার বন্ধুরা ছিল, তো সবাই হইলো ওই আমার কাছে দিয়ে গেত যে বাকি না এটা রান্না করে রাখো বা ওটা করে রাখো। আমি তো নাইটে গেতাম, হ্যাঁ আবার দিনের বেলা থাকতো বাসায়, ওই আমার রান্নার লগে হ্যাঁ রান্নাটা করে ফেলাইতাম। তারপর আবার দেখা গেছে ওই তোমরা যখন দেশে গেলা তখন তো তোমরাই থুয়ে গেলা আমারে, যে আমার ভাই একলা একলা থাকবো ডরাইবো, আপনিও থাকেন। তখন তো আমার পুরো ব্যাচেলার আইটেম, কেউ ছিল না, তো এই আর কি। তো ফার্স্ট টাইম কি খাইতে চাইলো যে ভুনা খিচুড়ি খাইবো আর হলো ভুনা মাংস খাইবো। তো ফ্রিজে মাংস ছিল, যা যা ময় মশলা লাগে ওগুলো আনলাম, আইনা আমি, শামিম আর কে তোমার ভাই, তিনজন ভরপুর রাত্রে খাওয়া দাওয়া।
এটাই তো আমি বললাম যে রাঁধছো খাইছো, কিন্তু এখন মজা না।
আর সালাদটা কেমন হয়েছিল? সালাদটা কেমন হয়েছিল?
এক্সট্রাঅর্ডিনারি।
যেমন
ওই যে ওই সালাডটা না আমরা যে যে ইয়াদা খাইছিলাম, ওটা হেভি মজার ছিল।
যে টক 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 টক, এটা তো ইয়ে যা বানাইছিলাম ওই জানি পাবনায় না।
হ্যাঁ।
তা আপনাদের আপু হলো আগামীকালকে আমাকে রান্না করে দিয়ে হলো তাদের বাসায় যাবে, কারণ তাদের বাসায় ছোট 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 বাবুরা এসেছে।
ছোট ছোট বাবুদের জন্য না, বিষয় হলো আসছে মার শরীরের কন্ডিশন তো মোটামুটি এখন সবাই জানে যারা ভিডিও দেখে। তো এখন এই ব্যাপারটা নিয়ে একটু কথাবার্তা বলার জন্য মিম ডাকছে, সকালবেলা আয় কথাবার্তা বলি একসাথে। পরে এই জন্য হচ্ছে কি ভাবলাম যে তো যাই দেখি কি হয়, কিছু তো একটা সমাধান বের করতে হবে, এই আর কি।
তো এই একটা উদ্দেশ্য, আরেকটা উদ্দেশ্য হলো বাচ্চাগুলো দেখার জন্য। তো সব কিছু মিলাই হলো তাদের মানে আগামীকালকে দেখতে পারবেন ওদিকে গেলে, যদিও ওই ধরনের আলাপ যদি আপনাদের মাঝে তুলে ধরে তো হলো,
হয়তো বা হবে না
সেটাই। আর এটা না হওয়াটাই সম্ভাবনা বেশি, কারণ সব কিছু যে সবার সাথে শেয়ার করা যায় এরকম কোনো ই নাই। তারপরেও দেখা যাক,
বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, কারণ আমিও চাই নাই, কারণ এটা যেহেতু শারমিন সবার মাঝে বলে নাই কাজে আমার শাশুড়ি মার কি হয়েছে বা কি হইতে যাচ্ছে, বলছিলা
হালকা
ডিটেইলে তেমন কিছু বলে নাই। তো আমিও যতটুকু শুনলাম নিজের কাছে অনেক খারাপ লাগলো। এখন যে পরিমাণ মনে করেন যে খরচ নিয়ে একটা টান দিবে, ওই পরিমাণ দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, তবে একটা কথাই, সবাই একটু দোয়া করবেন জানি খুবই তাড়াতাড়ি জানি এটা সমাধান করা যায়।
সমাধানে যেন আসে।
জি জি। তো এটাই ছিল বিষয়। আর এই রাত্রে হলো ক্যামেরাটা অন করার উদ্দেশ্য ছিল এই যে আমাদের কিছু কথা ছিল আপনাদের মাঝে বলার। তারপর আপনাদের আপু হলো এই যে রান্নাঘরে যাবে, অনেক দিন হয়ে গেছে, বাসায় তো আসলো কেবল 5 দিন পর, আয়সা তো মনে করেন যে রান্না করা যায় নাই।
আমি আইসা দেখি রান্না করা, সো আমার রান্নাঘরে তো যাওয়ার দরকার পড়ে নাই, এই জন্য আমি যাইনি। যদি দেখতাম যে না রান্না করা নাই।
জামাই তো হ্যাঁ দেখে খিদা লেগেছে বেশি।
ও আর পরে কয়বার খাইলো।
না, আমি বলতেছি যদি খাবার না খাও তাহলে তো এটা ফ্রিজে থুইতেই হইব, না হলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তা আপনাদের আপু বলতেছে তাহলে আমি এক কাজ করি, ওই পেঁয়াজ ভর্তা বানায় হ্যাঁ খায় ফেলবো। পরে আমি বললাম তাহলে একটা ইলিশ মাছ ভেজা ফেলাও, দুজন মিলে খায়, আর যতটুকু থাকে অতটুকু ফ্রিজে রেখে দিও, পরে এক সময় গরম করে খাওয়া যাবে। কারণ খাবার তো অনেকগুলো। আপনাদের আপু হলো এগুলো একদম পছন্দ করে না, এই যে মানে এই খাবারটা দেখছেন, এই খাবারটা একদম পছন্দ করে না। তা আমি ভাবলাম যে এক পট বা দেড় পটের মতন হলো চালটা ছিল, ওইটা রাইখা দিলে পোক হয়ে গেত গা। সেই কবে আনছি, ওই যে যেদিনকে মুরগি দিয়ে কি জানি করছিলা?
কবে? ওই যে ইয়ে মোমো।
না, আরে পোলাও, যে সাদা পোলাও যে বানাইলা।
ও মুরগি কি তরকারি হ্যাঁ, কি হইছে?
গত মাসে আনছিলা। ওইটাই কইতেছি, যদি না খাওয়া হইতো তাহলে চালগুলো পোকায় পড়তো না। এর আগের বারে 3 কেজি চালের ভিতরে কি পোক গুলাইছিল, পরে ওই চালগুলো তো মারে গেলাম ফালাই দিমু, ওটা বাসা দিলে ঠিকঠাক হয়ে যেত কেন। তবে আমাদের এই যে এই পর্দাগুলো হলো চেঞ্জ করতে হবে, পর্দার কারণে ঘরটা উজ্জ্বল হয় না, একদম মানে মরা মরা। এই দেখেন বিছানার চাদরটা কি সুন্দর লাগতেছে, কিন্তু এই পাশ দিয়ে তাকাইলে পর্দাগুলোর দিকে দেখলে <laughs>
কে আনছে পর্দা?
পর্দা আমি আনছিলাম। ঠিক যেমনে কইলা।
রুচিহীন রুচিহীন লোকজনরা পর্দা আনলে।
না না, আমি তো সেটা বুঝতে পারি না। আমি তো এটা জন্য আনছিলাম যে পর্দা যেহেতু একটু ডিপ কালার হইলে বাইরের আলোটা ভিতরে প্রবেশ করলো না, সে উদ্দেশ্য করে আনছি। এখন আনার পরে ঘরের যে অন্ধকার হয়ে যাইব সেটা তো আর বোঝা ছিল না রে বাবা।
ঘর যে অন্ধকার।
কারণ আমার ঘরের ফার্নিচার হইলো সব সাদা কালার। আমি এখন সাদা কালারের লগে যদি কালা কালার থুয়ে দিই তাহলে কি হইলো? আমার বিষয়টা ওরকম হয়ে দাঁড়াইছে। ঘরের দেওয়াল টেওয়াল দেখেন সব হইলো সাদা, মানে একদম ম্যাচিং। এ দেখেন একদম ম্যাচিং, মানে ফার্নিচারের লগে আপনার ঘরের কালারটা ম্যাচিং না তো,
কিন্তু ঘরের কালারটা যদি অন্য কালার হইতো তাহলে ফার্নিচার গুলো আরো ফুটতো।
তাই না?
ধরো ঘরের কালার যদি তোমার গোলাপি হইতো বা হচ্ছে আকাশি হইতো, হ্যাঁ, তাহলে এই ফার্নিচার গুলো একদম ফুইটা থাকতো।
ফিরোজা টাইপের। কোন এক সময় আমাদের নিজস্ব বাসায় ডেকোরেট করবো নে।
না, তবে তোমার এই যে এই সেগুন কাঠের যে ফার্নিচার গুলো না, ওগুলো সাদা করেই ভালো লাগে। এই যে এই টাইপের দেখালে ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে।
তবে এই ফার্নিচার তো রাখবা না নিজেদের।
এর কি ফার্নিচার, এটি হলো টেম্পোরারি জিনিস,
না না, এগুলো ফালায় তো দিব না। এগুলো ধরো আমরা যখনই নিজস্ব জমিতে বাড়িঘর উঠাই বা যাই করি, এগুলো গেস্ট রুমে দিয়ে দেবো, গেস্টরা এসে যেন ইউজ করতে পারে। না নষ্ট হইব না, আজব।
নষ্ট না হয় কোনো। যে আমি তোমার বলি শোনো, জাহাজে
না না, এই যে দেখো আমি তোমাকে বলি, এই যে আমরা অনলাইনে দেখি না পাটেক্সের জিনিসগুলো, এগুলো এই জায়গায় ই হয়ে থাকে, ওই যে ফাগুন্দা পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন তো ফাগুন্দা পড়ছে, কোনো মতো ফাগুন্দা পড়ে নেই। আমাদের এই কাঠে কোনো ফাগুন্দা পড়ে নেই। দেখো অনলাইনে দেখো তুমি।
তোমার খাট যে ভেঙে গেছে গা, ওই যে তুমি চুবি লাগাইছো পরে।
খাট কই বাংলো? ও এটা ওই দেখা গেছে আঠা তেমন একটা দেয় নাই বা চুবি তেমন একটা লাগায় নাই, আমি লাগাই দিছি। এখন কো এই পাশ দিয়ে দেখেন তো
কিন্তু আমাকে খাটটা কিন্তু ওই খাটটা কিন্তু ভালো পড়ছে,
সব কিছু যে আবার ভালো, যেরকম এটার রং ভালো পড়ছে।
এটার রং ভালো পড়ছে, আমাকে ওটার আবার রং ভালো পড়ে না।
ওই ফার্নিচারে যে পরিমাণ ডলার ঢালে ধোয়া ধুই হয়েছে, এই পরিমাণে এই ফার্নিচারে ধরাই হয় নাই।
হুম
ঠিক আছে, কই তারবা তাহলে ওই যে খাটের মাচালটা যে যে ইটাতে ধরে রাখে না কাঠটা, ওই কাঠটা খালি আমরা মনে করেন যে দুই চারটা পুইটা বাইরা লইছি।
হুম, ছুটে গেছিল। তবে চাদরটা কেমন হয়েছে কও?
চাদরটা সুন্দর হয়েছে, এটাই তো বললাম যে চাদরের সাথে জানালার পর্দাগুলো হয় নাই।
চাদরটা ভালো হয়েছে।
কাপড়টা বেশি ভালো লাগছে, একদম সফট না? মানে এটার উপর শুইলে আরাম আরাম ফিল হয়।
হুম, শুলে ঘুম চলে আসে।
ঘুম আসে না, মানে এটা আরাম লাগে, একটা স্বস্তি ফিল হয়।
ঘুম আসে না? তাই? আপনাদের আপুর মজার বিষয় কি জানেন? রান্নাঘরে আসলে ওই ফোন একখান চলতে থাকবে, উনি দেখতে থাকবে, কাজ করতে থাকবে। মানে ফোনটা ওনার একদম ইম্পর্টেন্ট একটা জিনিস। সেটা আমি আমার শ্বশুর বাড়িতে যেয়ে বলছিলাম যে আপনাদের বোন আর আপনার ননদ যা করে, অভ্যাসটা আবারও জাগ্রত হয়েছে।
হুম।
তবে আপনাদের আপু এই যে ড্রেসটা পরলে একদম শরীরের লাগে মিশা থাকে। ডিম হয়েছে এটাতে। দেখেন মাছের পেটাটা কেমনে বার করে। আর ওইখানে দেখেন এই যে ভিডিও চলতে আছে, বিলাল ভাই ভিডিও ছাড়ছে।
যদি ও আসে কেন?
হুম, ইকরা না, ইকরারে দেখতে কালকে সকাল সকালে দৌড় দিব আপনাদের আপু। তবে রান্না বান্না করে দেওয়া যাইব, জানি খাবারের জন্য কষ্ট না করতে হয়। নাহলে তো আমার কষ্ট হয়ে যায়।
আমি বরাবরই যেখানে যাই আমি চেষ্টা করি ওরা রান্না করে দিয়ে যেতে। ও মাঝে মাঝে আমার বলে আচ্ছা যাও রান্না করা লাগবে না।
না, একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন, উনি যাবে হলো শুক্রবারে, শনিবারে হলো হসপিটাল দেখায়া, রোববারে ডাক্তার দেখায়া, সোমবারে হলো বাসা চলে আসবে। সেই জায়গা হলো লেট। তো এই লেটটা তো আসলে আমরা জানা ছিল না যে লেটটা যে হয়ে যাবে। তো সেই জন্য বললাম যে বাসায় যা আছে এরা বাইরে উড়ে হয়ে যাবে।
হুম।
এখন যে সোমবারের জায়গায় মঙ্গলবার হয়ে যাবে এটা তো আর জানা ছিল না। তো এটা কোনো বিষয় না।
আর আমি কইলাম আপনাদের আপুকে জ্বালাইও নাই, জ্বালাইছি।
ফোন দিব তো দূরের কথা, ফোন ধরেও নেই। এত মানে এত রিল্যাক্সে রাখছে আমার।
হ্যাঁ, মানে কোনো ঝামেলাতে রাখি নাই, চিল্লাচিল্লি মিলামিলি, আসো না কে, কখন আসবা, কি হইছে, কোনো ঝামেলা রাখি নাই, একদম নিঃস্বাধীন।
এমনে কয় নাই, এমনে কইছে।
মানে আমি আজকে একটা ভিডিও দিছিলাম, সেটাতে বলছি যে আপনাদের আপু না থাকাতে আমার শুধু একটু কষ্ট হয়ে যাইতেছে, যেটা হলো খাবারের, ঠিক আছে, যে মাকে ফোন দিয়ে ডাকাইতে হইতেছে, মা ছয়তলা বাইয়া উঠতে হয়, রান্না করে দিয়ে আবার যায়।
আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমি আমার বউকে আমার প্রয়োজন, সেটা খাবারের জন্য হোক বা যে কোনো কারণে হোক, আমি কি করবো, তাকে ফোন দিব, তাই না, যে কবে আসতেছো বা আসতেছো না কেন?
না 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 না, সেটা বলবো না, কারণ এগুলো বলতে বলতে না আমি ত্যক্ত হয়ে গেছি, সেই জন্য এমন এক রিল্যাক্স দিছি।
এখন সে কি করছে, হ্যাঁ, সে কি করছে, সে ফোন রিসিভ করাও বন্ধ করে দিছে, সে ফোন দেওয়াও বন্ধ করে দিছে, ঠিক আছে। না হলেও আমি তাকে সোমবার, না সোমবার না, সরি রবিবারে আমি তাকে না হলেও 10টা কল দিছি, সে আমার একটা ফোন রিসিভ করে নেই।
আমি শুধু ঘুমাইছিলাম, ফোন টোন সাইলেন্ট কইরা একেরে মোবাইলের ওয়াইফাই বন্ধ, তারপর ফোন রে সাইলেন্ট কইরা এমন ঘুম দিছি, সেই ঘুমে 1টা বাজে ঘুম থেকে উঠছি। মায় বাসায় এসে করেন বেল চাপ দিছে, সে করেন বেলে সাউন্ড হই না, ঘুম থেকে মানে ঘুম ভাঙছে। তো মায় আসা হলো রান্না করছে, রান্না করে আমারে দিয়ে গেছে। তারপরে আবার মা যাওয়ার পরে মাকে গিয়ে খাইয়ালে, আমি কই আচ্ছা গোসল টোসল করে আমি খাইয়া নি মনে, তে গোসল টোসল না করে শুয়ে পড়ছি। শুয়ে পড়াতে আব্বু আবার মনে হয় সন্ধ্যার পর আইসা আবার আবার ডাকাইছে, পরে দেখা যায় আমি শুয়ে আছি। পরে গায়ে গোসল দিয়া দুগা ভাত টাত খাইয়া এরপরে মনে করেন যে ফোন টিপছি। তে ফোন দেখলাম যে রাত হয়ে গেছে অনেক, আর ওই রাত্রে আর আপনাদের আপুর আর ডিস্টার্ব করিনি।
পরের দিন আবার চিন্তা করলে এখন দিন হয়ে গেছে গা, এখন আর দেওয়ার দরকার নেই, ব্যস্ত আছে।
হ্যাঁ, পরের দিন আবার মেয়ে হসপিটাল টসপিটালে আছে, কই না কই আছে কইতারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, কত চিন্তা তার।
হুম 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 হুম। পরে মায়ে হলো সকালবেলা আসলো, আইসা রান্না বান্না করে দিয়ে গেল।
তারপরে আমি বুঝতে পারছি যে ও আমি মানে না আসা পর্যন্ত ফোন টোন দিবে না, তবে আমিও আর প্যারা নেই নাই, চিল মোড়েই আছিলাম,
এই জিনিসটাই আপনাদের আপু হলো চায় যে আমি আমার বাপের বাড়িতে যাব, তুমি আমাকে কোনো মতে ডিস্টার্ব করবে না।
নো প্যারা।
তো এই জন্য আমি তারে ডিস্টার্ব করি নাই। সে ফোন দিছে, আমি তো অস্বীকার করবো না, ফোন দিছে, আমি রিসিভ করি নাই। কেন রিসিভ করি নাই সেটা বলে দিলাম, আমি ঘুমাইছিলাম বা আমার ফোনও ঘুমাইছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো সব কিছু মিলিয়ে একাকার এক অবস্থা। তো শনিবার, রবিবার, সোমবার, আজকে মঙ্গলবার জাগ্রত হইছি। হ্যাঁ, যেটা বাস্তব কথা। এই কদিন খালি পড়ে পড়ে ঘুমাইছি, আর কিচ্ছু করি নাই। এই জন্যই তো আজকে বললাম যে কতদিন পর আসলাম আপনাদের মাঝে, কোনো খোঁজ খবর ছিল না। দুগা খাইছি আর রিল্যাক্স, মনে হচ্ছিল কি ছুটি কাটাইতেছি। লবণ টাল্লা ফালাই দিতেছো, বিষয়টা বুঝলাম না, এটা কেন করলা?
কড়াইটা হইলো এই যে পুড়ে গেছিল, দেখছো? এই যে পোড়া। এখন এইটার মধ্যে আমি মাছ দিলে মাছ লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি লবণটা টানলাম না, এইটার এইটা গেছে, এখন আর মাছ দিলে লাগবো না।
তাই আমরা ছেলেরা হইলে এই ধরনের কোনো কিছু করতাম বলেন? আপনারাই বলেন। তেল দিতাম, হিট হইছে, বাস দিতাম মাছ ছাইড়া। হ্যাঁ, এই জন্যই তো বলি চুলার বারে ছেলে মানুষরা কেন থাকে। আমরা পাহারা দিই, কোনো ক্ষয়ক্ষতি যদি হয়ে যায় আবার। যেদিন আমি না থাকি পাকঘরে,
ওদিন একটা অকারেন্স হয়, হাত কাটে না, হাত পুড়ে না, একটা একটা না একটা কিছু হয়।
মানে কোনো কিছু করতে হইলে খালি যে সাবধান করি, এই সাবধান করো, সাবধানে রাইন্দো, ঠিক আছে। তবে দেখেন এই যে বডিটা খাড়া রইছে আর আমি পিছে ঘুরে রইছি, একটু উনিশ বিশ হলেই বডির কপালে আমি।
বডির কপালে আমি।
হ্যাঁ।
বিসমিল্লাহ।
একটা জিনিস বোঝো, খরগোশ চাকুর উপরে পড়লেও কাটবো, চাকু খরগোশের উপরে পড়লেও কাটবো।
না, ঠিক আছে।
ঠিক আছে, তো বডি আমার কপালে পড়লেও কাটুক, বডির কপালে পড়লেও আমি কাটুক।
I agree.
এই যে এখন মনে করেন যে পুরা ঘর অন্ধকার হয়ে যাবে।
Because of সে রান্নাঘরে ঢুকেছে।
না, ওটা লেগে না, এই যে জানালা বন্ধ তো, সেই জন্য বললাম। ওই জানলাটা একটু খুইলা দাও, তাহলে গ্যাসটা বাইর হয়ে যাবো অনেক। আমি খুইলা দিই।